বন্ধুরা, আলোচনা করবো একজন ডক্টর বা চিকিৎসক কি জাতীয় অপরাধ সাধারণত করে থাকেন, আর চিকিৎসকের কোন কাজগুলো আইনত অপরাধ, রোগীর চিকিৎসা অবহেলা এবং প্রতারণায় কি রয়েছে একজন ডাক্তারের বিরুদ্ধে আইনগত প্রতিকার, এর জন্য আপনাকে কোথায় যেতে হবে, কোন আদালতে মামলা করতে হবে, আর ডাক্তারের কত বছরের শাস্তির ব্যবস্থা করতে পারবেন, আর এর জন্য ডাক্তারের বিরুদ্ধে আপনাকে কোন কোন বিষয়গুলো প্রমাণ করতে হবে, সেই সার্বিক বিষয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের Law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আমাদের দণ্ডবিধি আইন স্পষ্ট করে বলছে, যদি কোনো ব্যক্তির অবহেলা বা ইচ্ছাধীন কাজের মাধ্যমে কোনো ব্যক্তির মৃত্যু ঘটান, তবে সে ব্যক্তি দণ্ডবিধি তিনশো চারের ক ধারার অপরাধ করেছেন মর্মে গণ্য হবে। আর প্রমাণ করতে পারলেই কিন্তু চিকিৎসকের পাঁচ বছর মেয়াদে সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উনিশশো ছিয়াশি সালের কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট নামে একটি আইন রয়েছে, সেখানে ডাক্তারের অবহেলার ফলে কোনো রোগী ক্ষতিগ্রস্ত হলে কনজিউমার কোর্টে গিয়েও অভিযোগ জানাতে পারেন। এই কোর্টে কিন্তু কোনো কোর্ট ফি লাগে না, ফলে দরিদ্র রোগীরাও এখানে বিচারের জন্য আসতে পারেন। তবে আপাতত জনস্বার্থে মামলার মাধ্যমে সরাসরি আপনি হাইকোর্টে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কার্যকর সমাধানের চেষ্টা করা যায়। যেমন দণ্ডবিধির তিনশো চোদ্দ ধারায় গর্ভপাত ঘটাতে গিয়ে যদি মৃত্যু ঘটায়, তাহলে এই ধারা অনুযায়ী ডাক্তারের দশ বছর পর্যন্ত জেল হতে পারে। তবে একই দণ্ডবিধির বিরানব্বই ধারা অনুসারে সরল বিশ্বাসে কোনো ব্যক্তির উপকার করার উদ্দেশ্যে চিকিৎসক যদি চিকিৎসা সেবা প্রদান করে এবং এর ফলে কোনো ব্যক্তি যদি ক্ষতিগ্রস্ত হয়, তবে সেটি কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবে না। এছাড়া আমাদের Bangladesh the medical practice and private clinics and laboratories registration ordinance উনিশশো বিরাশি নামে একটি আইন আছে। এই আইন অনুযায়ী কোনো সরকারি চাকরিতে নিযুক্ত আছেন এমন কোনো রেজিস্টার্ড চিকিৎসক অফিস চলাকালীন কোনো হাসপাতাল বা ক্লিনিক বা নার্সিং হোমে প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না। কিন্তু এটা কিন্তু আমাদের দেশে অহরহ হচ্ছে। শুধু তাই নয়, সরকারি চাকরিজীবী একজন ডক্টর বা প্রাইভেট ক্লিনিকের মালিক বা পার্টনার হতে পারবে না এবং করলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা যাবে। কিন্তু বাংলাদেশের নাম করা সকল ডাক্তারই কিন্তু একটি করে প্রাইভেট হাসপাতাল অথবা পার্টনার হিসেবে নিয়োজিত রয়েছেন। আবার আইনে চিকিৎসকদের ফিসও কিন্তু নির্ধারণ করা রয়েছে। যেমন আইনে সিজারিয়ান অপারেশনের ক্ষেত্রে মাত্র চারশো টাকা ফি নির্ধারণ করা থাকলেও বাস্তবে কিন্তু বহুগুণ বেশি আদায় করা হচ্ছে। এই আইনের তেরো ধারায় বলা রয়েছে যে এই অধ্যাদেশের বিধান লঙ্ঘন করা হলে ছয় মাস পর্যন্ত কারাদণ্ড বা পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আর ডাক্তারি অবহেলা বলতে শুধু ডাক্তারদের অবহেলাই নয়, এর সঙ্গে আনুষঙ্গিক ব্যবস্থা যেমন নার্স, হাসপাতাল কর্তৃপক্ষ, টেকনিশিয়ান, ওষুধ সরবরাহ এবং সরবরাহকারীদের অবহেলাও এর সাথে অন্তর্ভুক্ত হবে। ডাক্তারদের যেসব আচরণ অবহেলা হিসেবে গণ্য হয় সেগুলোর মধ্যে রয়েছে রোগীকে সঠিকভাবে পরীক্ষা না করা, ভুল ওষুধ বা ইনজেকশন প্রয়োগ, ভুল অপারেশন করা, অস্ত্রোপচারের উপকরণ রোগীর শরীরের ভিতরে রেখে দিয়ে সেলাই করে দেওয়া, এছাড়া রোগীর সঙ্গে দুর্ব্যবহার, ফি নিয়ে দর কষাকষিও কিন্তু চিকিৎসকের অবহেলার মধ্যেই পড়ে। আবার অনেকে নিজেদের উপার্জিত ডিগ্রির পাশে অনেক ভুয়া বিদেশি ডিগ্রি জুড়ে দেন, যা অন্যায় এবং প্রতারণার সামিল। পাশাপাশি ডাক্তারের রিপোর্ট বা পোস্টমর্টেম রিপোর্টেও ভুল উপায় সংযোজন করা অথবা ডাক্তারের মন গড়া রিপোর্ট বা জালিয়াতি করাও একটি অপরাধ হিসেবে গণ্যিত হবে। এছাড়া রোগীর মূল দলিল দিতে অবাধ্যতা, বারবার রোগীকে হেনস্থা করা, হাসপাতালের প্রয়োজনীয় সিট বরাদ্দ না দিয়ে অন্যত্র ব্যবস্থা করা, এগুলো কিন্তু চিকিৎসার অবহেলা সংক্রান্ত অপরাধের সামিল হবে। আর চিকিৎসায় অবহেলার দায়ে কাউকে অভিযুক্ত করতে হলে প্রথমে আপনাকে প্রমাণ করতে হবে যে রোগী এবং চিকিৎসা সেবা প্রদানকারীর মধ্যে এমন একটা চুক্তি হয়েছিল যার মাধ্যমে রোগীর প্রতি যথাযথ মনোযোগ দেওয়া এবং যত্ন নেওয়ার একটি আইনের দায়িত্ব সেই চিকিৎসক এবং চিকিৎসা সেবা প্রতিষ্ঠানকারী ছিল। দ্বিতীয়ত, সেই দায়িত্ব পালনের চিকিৎসক বা চিকিৎসা সেবা প্রদানকারী কর্তৃপক্ষ অবহেলা করেছে বা ব্যর্থ হয়েছে। তৃতীয়ত, দায়িত্ব পালনে অবহেলা বা ব্যর্থতার কারণে ওই রোগী ক্ষতির শিকার বা মৃত্যুবরণ করেছে। আর আমাদের উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধির উনিশ ধারা অনুসারে কারোর অবহেলাজনিত কাজের ফলে ক্ষতিগ্রস্ত হলে সংক্ষুব্ধ ব্যক্তি কিন্তু দেওয়ানি আদালতে কম্পেনসেশন চেয়ে আপনি দেওয়ানি মামলাও করতে পারবেন। আর আরেকটি কথা জানিয়ে রেখি যে আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় অনুসারে কোনো রোগী ফির বিনিময়ে ডাক্তার, হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টারে সেবা গ্রহণ করলে তিনি ভোক্তা হিসেবে গণ্য হবেন এবং চিকিৎসা সংক্রান্ত অবহেলার শিকার হলে ভোক্তা অধিকার আইনে তিনি ক্ষতিপূরণ চেয়ে অভিযোগ করতে পারবেন। হাসপাতাল কর্তৃপক্ষ বা ডায়াগনস্টিক সেন্টার যদি রোগ নির্ণয়ে ভুল বা অবহেলা করে, ফলে রোগী ক্ষতিগ্রস্ত হয় কিংবা যদি সেবা প্রদান অতিরিক্ত অর্থ দাবি করে, তাহলে ভোক্তা অধিকার আইনেও আপনি মামলা করে প্রতিকার পেতে পারেন। এই আইন অনুসারে অভিযোগ প্রমাণিত হলে অভিযোগকারীর আদায়কৃত জরিমানার পঞ্চাশ শতাংশ অর্থ ক্ষতিপূরণ হিসেবে প্রাপ্ত হবেন। এছাড়া চিকিৎসক এবং চিকিৎসা সেবার মান নিয়ন্ত্রণ উদ্দেশ্যে প্রণীত মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল আইন দুই হাজার দশ অনুসারে প্রতিষ্ঠিত হয়েছে বিএমডিসি। এই আইনের তেইশ ধারা অনুসারে অভিযোগ প্রমাণিত হলে চিকিৎসকের নিবন্ধন পর্যন্ত বাতিল করার ক্ষমতা এই বিএমডিসির রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, ডাক্তারদের অবহেলা এবং অবহেলার বিষয়ে কোথায় অভিযোগ করবেন, অনুযোগ করবেন, কিভাবে শাস্তির ব্যবস্থা করবেন, কিভাবে ডাক্তারের বিরুদ্ধে বা আনুষঙ্গিক সবার বিরুদ্ধে চিকিৎসা ভুল প্রমাণিত হলে কিভাবে প্রমাণ করে তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করবেন, এই বিষয়ে যদি আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।